হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি দীঘাতে, ঠিক আছে? তো এটা আপনাদের দেখে ঠিক দীঘার মতো লাগছে। তো চলুন সামনে গিয়ে দেখি যে জায়গায় কি কি আছে। আমরাও কিন্তু এখানে প্রথমবার এসেছি। জায়গাটার নাম হচ্ছে বেলমুলা, দাঁতন থেকে খুব কাছে। তো চলুন সামনে গিয়ে দেখি। তো চলুন বন্ধুরা, সামনে গিয়ে দেখি কি কি রয়েছে এখানে। যেটা সামনে দেখতে পাচ্ছি যে এইখান থেকে কিন্তু নৌকা করে পারাপার হচ্ছে। যারা গাড়ি নিয়ে এসছে তারা কিন্তু এই নৌকা করেই পারাপার হচ্ছে এদিকে। এটা কিন্তু সুবর্ণরেখা নদী, ঠিক আছে? তো আমিও কিন্তু এই জায়গাটায় প্রথমবার এসেছি। আমাদের বাড়ি থেকে এত এত কাছাকাছি, কিন্তু তবুও প্রথমবার এসেছি আমরা। দেখি কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা। আর আজকে কিন্তু স্রোতটা বেশি হওয়ার জন্য নদীতে বেশিক্ষণ নামতেও পারলাম না। কিছুটা নামছিলাম, তারপর দেখলাম অনেকটা স্রোত রয়েছে। তো চলুন বন্ধুরা, সামনে গিয়ে দেখি আর কি কি আছে। আর তাছাড়া কিন্তু এখানে পিকনিক স্পট, পিকনিক স্পটের কিন্তু খুব একটা সুন্দর জায়গা এটা। এর আগে কিন্তু জানা ছিল না, এরপরে আবার আসবো। আর যদি একটু রোদটা থাকতো আজকে আরও দেখতে ভালো লাগতো। রোদটা নেই আজকে, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। নদীতে কিন্তু এই বর্ষা হওয়ার জন্য আজকে কিন্তু প্রচুর স্রোত। আপনারা দেখেই মনে হবে যেন এটা দীঘা, কোন দীঘার চেয়ে কিন্তু কিছু কম কিছু নয়। পুরো দীঘা দীঘা মনে হচ্ছে। পুরো দীঘার মতো বিচ আছে, দীঘার চেয়ে হয়তো বেশি বিচ আছে, ঠিক আছে? জাস্ট দেখুন বন্ধুরা কেমন লাগছে, আমার কিন্তু দারুণ লাগছে দেখে।
এখানে একটা ডোবার মতো হয়ে গেছে জায়গাটা, মানে সত্যি শরৎকালের পরিবেশটাই টোটালটাই আলাদা। চলুন একদম নদীর কাছাকাছি চলে এসেছি। এখানে মনে হয় কোনো শ্মশান ছিল মনে হয়, এখানটায় শ্মশান আছে মনে হয়, মানুষকে পুড়িয়েছে এখানটায়। ভূত আমাদের আমার কাছে আসবে এবারে মনে হয়। এখানে এসেছি তাদের ভিডিও বানাচ্ছি, ভূত শিওর আসবে। যদি ভূত আসে জানাবো আপনাদের, ঠিক আছে। আর নদীতে নামার কিন্তু কোনো অভিজ্ঞতা নেই ঠিক, তবুও নামছিলাম কিছুটা, কিন্তু ভয় লাগলো এতটা নামতেই পারলাম না।
স্রোত কিন্তু খারাপ নাই বিটু, স্রোত খারাপ নাই।
হুম
পকে টকে দিবে ভাই নদী। অথচ মাঝুকে এখানে ভালো হইতে করাটা। দেখ কেমন হয়নি ব্যাগ হয় তো।
হুম
হুম, তালা লাগা আছে, ঢুক।
ঢুকা যাবে তো?
আবে হ্যাঁ, আবে একটু।
দাদুর নাম হলা বাদলা। সুবল বেকার ভাতাটা মরি এটা সে কইবে, আমি তো দিবাকে উল্টাটা কই।
উড়ু।
আর একটু আয়।
ভুলি দাদা।
উপরে উঠলে একটু।
এ এ এ দাদুর নাম কি?
কারো মঞ্জিত দা। কি কি নাম কি? শুক্লা। সত্যি মানে কি মঞ্জিত দা? এ মঞ্জিতা সত্যি মানে নাকি? সত্যি মানে সুবল কি শুক্লা। আর তো ইয়ে কইলা সুরজ হ্যাঁ, আর সুরজ ফার্স্ট, সুরজ ফার্স্ট।
আমি কইছি।
কে কইলা?
মানি না কে তো কইলা।
এত কইলি সুবল শুক্লা এত কয়।
মোর ভাই কইছিল।
না তো ভাই তো বুঝতে
সিদ্ধ করি তোর মুহে বাগে ঢুকিবা।
আর একটা উপরে
হুম, আর উপর আছে নাকি রে?
Final floor.
হ্যালো বন্ধুরা, এটা কিন্তু এই বেলমুলা পার্কে চলে এসেছি এখন। তো বেলমুলা পার্কের ভেতরে একটা বড় টাওয়ার রয়েছে, সেই টাওয়ারে কিন্তু আমরা উঠে এসেছি। তো এখন দেখাচ্ছি যে এখানে এখান থেকে ভিউটা কেমন লাগে। তো এটা টপ ফ্লোরের আগের ফ্লোরে এসেছি আমরা, এরপরে গিয়ে টপ ফ্লোরে গিয়ে দেখাচ্ছি যে কী কী রয়েছে। তো চলুন সামনে গিয়ে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু ওই বেলমুলা পার্কে চলে এসেছি। এখানে একটা বড় টাওয়ার রয়েছে, সেই টাওয়ারের একদম উপরে আমরা। তো দেখতে পাচ্ছেন আমাদের দেশের পতাকা কিন্তু এখানে লাগানো আছে। তো এখান থেকে ভিউটা কেমন লাগে আপনাদের দেখাচ্ছি। আমরা কতটা উপরে আছি আপনারা দেখতে পাবেন, এখনই দেখাচ্ছি আপনাদের। গাড়ি বাড়াইছে বুকে ঢোকে নি, উঠছি যেমন না।